সব অপেক্ষার শেষ, ফিরছে ব্যাচেলর পয়েন্ট নাটক। দীর্ঘ আড়াই বছর পর জনপ্রিয় এই ধারাবাহিক দেখা যাবে টিভি পর্দায়। ব্যাচেলর পয়েন্টের পঞ্চম সিজনের ঘোষণা দিয়ে শোরগোল ফেলে দিয়েছেন নির্মাতা কাজল আরেফিন অমি। এরই মধ্যে রাজধানী ঢাকায় নাটকটির শুটিং হয়েছে। এটি প্রচারে আসবে আসছে ঈদুল আজহায়। নতুন সিজনে থাকছে বেশ কিছু চমক। গল্প ও চরিত্রগুলোও হবে আগের চেয়ে জমজমাট। দু হাজার বাইশ সালের শেষ দিকে ব্যাচেলর পয়েন্টের চতুর্থ সিজনের শেষ পর্ব প্রচারিত হয়েছিল। এরপর থেমে যায় নাটকটির পথ চলা। পরবর্তীতে অমির বেশ কিছু একক নাটকে জিয়াউল হক পলাশ ও চাষি আলমদের একসঙ্গে দেখা গেলেও সেগুলো ব্যাচেলর পয়েন্টের মতো জনপ্রিয় হয়নি। কয়েক বছর পেরিয়ে গেলেও কাবিলা, শিমুল, হাবু ও পাশা চরিত্রগুলো এখনো সবার মনে গেঁথে আছে। বিশেষ করে তরুণ প্রজন্মের বড় একটা অংশ এই নাটকের কথা মনে রেখেছে। তাদের কাছে ব্যাচেলর পয়েন্ট শুধু একটি নাটক নয়, এটি জীবনের হাসি, কান্না আর বাস্তবতার প্রতিচ্ছবি। প্রতিটি চরিত্র যেন জীবন্ত হয়ে তাদের জীবনে মিশে গেছে। ব্যাচেলর পয়েন্ট প্রথম প্রচারে আসে দু হাজার সতেরো সালে চ্যানেল নাইনে। তারপর এটি বাংলা ভিশনে প্রচারিত হয়। টিভিতে প্রচারিত হওয়ার পর ধ্রুব টিভির ইউটিউব চ্যানেলে এর পর্বগুলো প্রকাশ করা হতো। নাটকটিতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন মারজুক রাসেল, জিয়াউল হক পলাশ, মিশু সাব্বির, চাষি আলম, সাবিলা নূর ও সানজানা সরকার। এছাড়াও ছিলেন শিমুল শর্মা, ফারিয়া শাহরিন, শরাফ আহমেদ জীবন, পারসা ইভানা, আশুতোষ সুজন, মনিরা মিঠু ও আবদুল্লাহ রানা। তবে সবাইকে একই সাথে আনা হয়নি। গল্পের প্রয়োজনে আর নির্মাণের প্রেক্ষাপটে পরিচালক অমি চরিত্রগুলো সাজিয়েছেন। এই নাটকের প্রতিটি চরিত্রকে আলাদাভাবে বিশ্লেষণ করা যায়। চরিত্রগুলো যেন একে অপরের গায়ে লাগানো, একটি ছাড়া অপরটি ভীষণ মলিন। বাংলা নাটকে ধারাবাহিকের সোনালী যুগ পেরিয়েছে বহু আগে। নেটফ্লিক্সের যুগে এসে দর্শকরাও আগের মতো বাংলা নাটক নিয়ে হইচই করেন না। তবে ব্যাচেলর পয়েন্টের ক্ষেত্রে প্রেক্ষাপটটা ছিল একেবারে ভিন্ন। গ্রাম থেকে উঠে আসা একদল তরুণ কিভাবে শহুরে জীবনে বসবাস করে সেটাই এই ধারাবাহিকের মূল উপজীব্য। নিত্যদিনের সুখ দুঃখ ভাগাভাগি করার মধ্যেই ছিল তাদের সুখ। হাসি ঠাট্টার জন্য বেশি পরিচিত হলেও নাটকটির বেশ কিছু অংশ মানুষকে কাঁদিয়েছিল। নোয়াখালী ও বরিশাল সহ আঞ্চলিক ভাষার সংমিশ্রণে নাটকটি হয়ে উঠেছিল আরও প্রাণবন্ত। একই ফ্ল্যাটে থাকা ব্যাচেলরদের এই গল্প তাই দর্শকরাও লুফে নিয়েছিল। দু হাজার উনিশ সালের একত্রিশে জানুয়ারি ব্যাচেলর পয়েন্টের সিজন ওয়ান শেষ হয়। এরপর সিজন টু শুরু হয় দু হাজার উনিশ সালের একুশ নভেম্বর। করোনা ভাইরাসের সংক্রমণ বৃদ্ধির কারণে দু হাজার বিশ সালের চার এপ্রিল অস্থায়ীভাবে শেষ হয় ব্যাচেলর পয়েন্ট। এরপর দু হাজার বিশ সালের দশ সেপ্টেম্বর থেকে আবারও এর সম্প্রচার শুরু হয় এবং সে বছরের নয় অক্টোবর অসমাপ্ত সিজন টু শেষ হয়। কালক্ষেপণ না করে পরবর্তীতে প্রচারিত হতে থাকে ব্যাচেলর পয়েন্ট সিজন থ্রি। দু হাজার বিশ সালের দশ অক্টোবর শুরু হয়ে দু হাজার একুশ সালের তেরো এপ্রিল পর্যন্ত সিজন থ্রি চলেছিল। বৃহস্পতিবার থেকে শনিবার এই তিন দিন সন্ধ্যা সাতটায় ধ্রুব টিভির ইউটিউব চ্যানেলে সিজন থ্রি প্রচারিত হতো। পরবর্তীতে দু হাজার বাইশ সালের এগারোই মার্চ থেকে শুরু হয় ধারাবাহিকটির চতুর্থ সিজন। বাংলা নাটকে ব্যাচেলর পয়েন্টের মাধ্যমে নতুন আলোড়ন সৃষ্টি হলেও এটি নিয়ে অনেক সমালোচনা হয়েছে। দু হাজার বাইশ সালের শেষ দিকে নাটকটির বেশ কিছু সংলাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার জন্ম দেয়। কিছু অশ্লীল শব্দ নিয়ে তোপের মুখে পড়েন নির্মাতা কাজল আরেফিন অমি। তখন অনেকে ফেসবুকে ব্যাচেলর পয়েন্টকে বয়কটের ঘোষণা দেন। আপত্তিকর ও অশ্লীল সংলাপের কারণে ব্যাপক চাপে পড়ে ধ্রুব টিভির ইউটিউব চ্যানেল থেকে ধারাবাহিকটির কয়েকটি পর্ব সরিয়ে নেওয়া হয়। অবশ্য জনপ্রিয়তার পাশাপাশি ভাষাগত কারণে নাটকটি নিয়ে প্রথম থেকেই বেশ সমালোচনা ছিল। তবে এসব পাত্তা না দিয়ে নিজের মতো করেই নাটকটি নির্মাণ করেছেন কাজল আরেফিন অমি। পাশাপাশি তিনি নিজেও এই অঙ্গনে প্রতিষ্ঠিত হয়েছেন। ব্যাচেলর পয়েন্ট নিয়ে যে যে আক্ষেপ ছিল সিজন ফাইভে তা দূর হবে, দর্শকরা এমন প্রত্যাশা করতেই পারে।